আসসালামু আলাইকুম সবাইকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং সেই সাথে ভিডিওটি শুরু করছি। Welcome to my channel Landloper Shoishob. আমার এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি আমাদের আশেপাশের শহর, গ্রাম, রাস্তাঘাট, উন্নয়ন চিত্র, কোথায় কি হচ্ছে সেসব ঘুরে দেখাতে ভ্লগের মাধ্যমে। তার সাথে সাথে গুরুত্বপূর্ণ বিষয়, ইনফরমেশন এগুলোও দেওয়ার চেষ্টা করি। তাই অনুরোধ থাকবে আমার চ্যানেলটা ঘুরে দেখবেন, আশা করি ভিডিওগুলো আপনার ভালো লাগবে। তো চলুন চলে আসি আজকের বিষয়ে, চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। একটা চাকরির জন্য সবাই আমরা হন্যে হয়ে ঘুরি। তো এবারে এসে গেছে আজকের ভিডিওতে আপনাদের জন্য পল্লী বিদ্যুতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। পল্লী বিদ্যুৎ একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সরকারি চাকরির মতোই বিষয়টা। বিআরএবি এর আন্ডারে পল্লী বিদ্যুতের চাকরিগুলো হয়ে থাকে। তো আজকে নিয়োগ বিজ্ঞপ্তিটা আগেই দেয়া হয়েছিল, এটার সময়সীমা আর মাত্র দুদিন আছে। এটার একটা সংশোধন এসেছে। সংশোধনটা মূলত হলো এই যে চাকরির বয়সসীমা যে 30 থেকে 32 করলো সেটাই। তো চলেন আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা ডিটেইলে আপনাদেরকে জানাই। আর একটা কথা বলবো, মনোযোগ সহকারে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বা সার্কুলারটা দেখুন। আমি কিন্তু একদম ধরে ধরে নিয়োগ বিজ্ঞপ্তির প্রতিটা বিষয় আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো প্লিজ ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দেন, কারণ বেশি বেশি মানুষের জানা প্রয়োজন। অনেকেই কিন্তু ইনফরমেশন বা খবরটা পায় না, বা অনেক সময় নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ঠিকভাবে পড়তে পারে না সেভাবে ডিটেইলে। তো তাই শেয়ার করে দিন, আর সময় কিন্তু বেশি নাই এই আবেদনটা করার, তাই বেশি বেশি করে লাইক দিয়ে শেয়ার করে দিন। এই যে নিয়োগ বিজ্ঞপ্তির একটা সংশোধনী পুনরায় এটা প্রকাশ করা হয়েছে। এটা মূলত চাকরির বয়স যে 32 করা হয়েছে 2 বছর বাড়িয়ে, সেটাই দেয়া, আপনারা দেখে নেবেন। আমরা চলে যাচ্ছি মূল নিয়োগ বিজ্ঞপ্তিতে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, পবিস মানব সম্পদ পরিদপ্তর, ঠিকানাটা লেখা আছে। নিয়োগ বিজ্ঞপ্তি এটা প্রকাশিত হয় আপনার 12/11/2024, মানে 12ই নভেম্বর। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতিতে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার ব্রেকেটে O&M, E&C, ERU, P&M, ERC, S&P, GS, অর্থাৎ এই সবগুলোই জুনিয়র ইঞ্জিনিয়ার, সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার এই পদের জন্য।
সহকারী হিসাবরক্ষক, সহকারী প্লান্ট হিসাবরক্ষক এবং সহকারী স্টোর কিপারের শূন্য পদে নিয়োগ প্রদান বা প্যানেল তৈরির জন্য প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। নির্বাচিত প্রার্থী যোগদানে সম্মত হলে তাকে প্রথম এক বছরের জন্য অনপ্রবেশনে নিয়োগ করা হবে। অনপ্রবেশন উত্তীর্ণ হওয়ার পর সন্তোষজনক কর্মসম্পাদন ও আচরণ, প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং মোটরসাইকেল চালানোর লাইসেন্স প্রযোজ্য পদের ক্ষেত্রে থাকা সাপেক্ষে নিয়মিতকরণ করা হবে। মানে এক বছর পর পার্মানেন্ট হয়ে যাবে। বর্ণিত পদে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। পদের নামের পাশে শূন্য পদের সংখ্যা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, বেতন স্কেল এবং আবেদন করার যোগ্যতা উল্লেখ করা হলো। এই যে এখানে চাকরির জন্য কি কি চাওয়া হয়েছে সব ডিটেইলে দেয়া আছে। তিনটা পদ, সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, সহকারী হিসাবরক্ষক বা সহকারী প্লান্ট হিসাবরক্ষক এবং সহকারী স্টোর কিপার। তো বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু। সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার এই পদের জন্য ৩০০ জন নেওয়া হবে। ব্রেকেটে লেখা আছে কম বা বেশি, অর্থাৎ ৩০০ প্লাস বা মাইনাস, ওই যে একজন বেশি হতে পারে একজন কম হতে পারে, দুই একজন এরকম। তারপরে সহকারী হিসাবরক্ষক বা সহকারী প্লান্ট হিসাবরক্ষক এই পদের জন্য ১৫০ জন, ১৫০ জন। সহকারী স্টোর কিপার এই পদের জন্য ৩০ জন। তার মানে দেখেন বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। আর সময়ও কিন্তু বেশি নাই, মাত্র দুদিন আছে, ৭ তারিখ পর্যন্ত। তাই প্লিজ লাইক দিয়ে শেয়ার করে দেন, অনেকেরই হয়তো দরকার। তো এবার আসি যে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কী চাওয়া হচ্ছে এই বিষয়ে। প্রথমে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে যারা ডিপ্লোমা করেছেন, অর্থাৎ ডিপ্লোমা ৪ বছরের কোর্স ইলেকট্রিক্যাল এবং পাওয়ার ডিপার্টমেন্ট থেকে, তো তারা আবেদন করতে পারবেন। তবে ন্যূনতম আপনার ৪ পয়েন্টের থেকে ন্যূনতম ৩ পয়েন্ট পেতে হবে সিজিপিএ। তারপরে হচ্ছে candidates must have minimum GPA 3.5 out of 5 in SSC, অর্থাৎ আপনার এসএসসিতে 5 পয়েন্টের মধ্যে 3.5 থাকতে হবে। কম্পিউটার লিটারেসি is preferred, আপনি যদি কম্পিউটারের কাজ জানেন সেটা আপনি এটা অগ্রাধিকার পাবেন। AutoCAD literacy will be preferred, ওই গ্রাফিক্স ডিজাইন, তো সে সমস্ত কিছু জানলে কিন্তু সুবিধা পাবেন।
সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার এই পদের জন্য আপনার বেতন প্রবেশ কাঠামো 2016 অনুযায়ী যেটা নির্ধারণ করা হয়েছে, অনপ্রবেশনকালীন নির্ধারিত বেতন 29,600 টাকা। তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অনপ্রবেশন মেয়াদ শেষে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী 31,080 টাকা স্কেলে বেতন নির্ধারিত হবে। তো পার্মানেন্ট হয়ে গেলে 31,000 পাবেন, আর ফার্স্টে প্রথমে ঢুকে পাবেন 29,600। তো এই গেল সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার পদের জন্য। এবারে আসি সহকারী হিসাবরক্ষক বা সহকারী প্লান্ট হিসাবরক্ষক এই পদের জন্য প্রয়োজনীয় কি শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চাওয়া হয়েছে। চাওয়া হয়েছে গ্র্যাজুয়েট ইন কমার্স অর্থাৎ BCom with minimum CGPA 2.5 out of 4 or GPA 3 point out of 5। ঠিক আছে, অর্থাৎ আপনি যদি 4 পয়েন্টের মধ্যে থেকে পান তাহলে 2.5 পেতেই হবে ন্যূনতম, আর যদি 5 পয়েন্টের মধ্যে থেকে পান তাহলে ন্যূনতম 3 পয়েন্ট পেতে হবে। তারপরের পয়েন্টে যেটা লেখা আছে সেটা হলো minimum GPA 3 point out of 5 both in SSC and HSC or equivalent examination, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি দুইটাতেই আপনাকে ন্যূনতম 3 পয়েন্ট পেতে হবে 5 পয়েন্টের মধ্যে। কম্পিউটার লিটারেসি is must, অর্থাৎ কম্পিউটারের কাজ আপনাকে জানতেই হবে। তো সহকারী হিসাবরক্ষক এই পদের জন্য বেতন স্কেল যেটা, সেটা হলো অনপ্রবেশনকালীন নির্ধারিত বেতন 26,100 টাকা, আর সে অনুযায়ী আপনি যে ভাতা বিভিন্ন সুবিধা পাবেন। আর পার্মানেন্ট হয়ে যাওয়ার পর তারপর পাবেন হচ্ছে 27,410 টাকা। তো এবারে আমরা আসি সর্বশেষে যে পদটা, সহকারী স্টোর কিপার। তো এই পদের জন্য আর কি অল্প শিক্ষাগত যোগ্যতা হলেই হবে। তারপরেও দেখেন এখন এইচএসসি লাগে, এইচএসসি অর ইকুইভ্যালেন্ট, অর্থাৎ ন্যূনতম এইচএসসি থাকতে হবে। Minimum GPA point 3.5 out of 5, অর্থাৎ 5 পয়েন্টের মধ্যে 3.5 আপনাকে পেতে হবে, both in SSC and HSC, অর্থাৎ জেনারেল লাইনে এসএসসি এইচএসসি দুইটাতেই কিন্তু 5 পয়েন্টের মধ্যে 3.5 ন্যূনতম পেতে হবে। আর যদি ডিপ্লোমা করেন তার জন্য লেখা আছে or CGPA 3 point out of 4 in diploma or equivalent examinations, তার মানে ডিপ্লোমা পাস থাকলেও আপনি এই পোস্টে আবেদন করতে পারবেন। আর সেক্ষেত্রে ডিপ্লোমার যেহেতু 4 পয়েন্টের মধ্যে রেজাল্ট হয়, 4 পয়েন্টের মধ্যে মিনিমাম ন্যূনতম 3 পয়েন্ট আপনাকে পেতে হবে। তারপরে যেটা লেখা must have adequate computer knowledge in MS Word and MS Excel, ওই যে কম্পিউটারের কাজ জানা থাকতে হবে।
তো সহকারী স্টোর কিপার এই পদের জন্য বেতন স্কেল যেটা, সেটা হচ্ছে অনপ্রবেশনকালীন নির্ধারিত বেতন 18,300 টাকা এবং ভাতা পাবেন, অন্যান্য সুবিধা পাবেন এবং পার্মানেন্ট হয়ে যাওয়ার পর এক বছর পরে পাবেন হচ্ছে 19,220 টাকা। এই ছিল আর কি যোগ্যতা, কোন কোন পোস্টের জন্য কি কি লাগবে আর হচ্ছে বেতন স্কেল। এই ছিল আজকের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, মূল বিষয়টা এটাই। আর তারপরে দেখেন এখানে কতগুলো শর্তাবলী দেওয়া আছে 1 থেকে 15 নাম্বার পর্যন্ত, এগুলো আপনারা একটু দেখে নেবেন। তো এখানে একটা বিষয় শুধু সংশোধন হবে, আগেই বলেছি যে বয়সটা 30 বছরের জায়গায় যারা 32 বছর তারাও কিন্তু আবেদন করতে পারবে। আর তারপরে এখানে অনলাইনে আবেদন করার পদ্ধতি ডিটেইলে দেয়া আছে। আজকাল আমরা সবাই স্মার্ট জানি, তারপরেও অনেকের সমস্যা হয়, আপনি ধরে ধরে দেখে কিন্তু নিজে নিজেই আবেদনটা করতে পারেন বা কম্পিউটারের দোকানে গিয়েও করতে পারেন। এখানে শুধু একটা বিষয় যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আবেদনের সর্বশেষ তারিখ এবং সময় 7/12/2024, মানে 7ই ডিসেম্বর 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। মানে হাতে আর মাত্র 2 দিন সময় আছে। এটা হঠাৎ করে আমার চোখের সামনে আসলো, আমি জানতামও না। তারপর এটা মনে করলাম এটা নিয়ে ইনস্ট্যান্ট একটা ভিডিও বানানো উচিত, যার জন্য আমি এই যে রাতের বেলায় কষ্ট করে ভিডিওটা বানিয়ে সাথে সাথে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কারণ আবেদনের সময় তো শেষ হয়ে যাবে। আর আমরা তো ফেসবুকে বেশি থাকি, তো তাদেরকে বলবো ফেসবুক থেকে ভিডিওটা দেখলে প্লিজ লাইক দিয়ে শেয়ার করে দিন, অনেকের কিন্তু উপকার হতে পারে। আর যাদের পরিচিত বন্ধুবান্ধব আত্মীয় স্বজন তাদেরকে তো অবশ্যই শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আমার চ্যানেলে এরকমই বিভিন্ন গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও পাবেন, একটা প্লেলিস্ট করে আলাদা করে আমি দিয়ে দিব, এটা আমার একটা নতুন চেষ্টা। তার সাথে সাথে আমার চ্যানেলে ঘুরে ফিরে আর অনেক ধরনের কন্টেন্ট আছে, দেখলে আপনার ভালো লাগবে। তো প্লিজ আমাকে সাপোর্ট করেন, like, share, comment and subscribe. R Facebook থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করুন। আসসালামু আলাইকুম সবাইকে।